যখন দেখবেন আপনার ব্যাপারে কেউ আলোচনা বা সমালোচনায় লিপ্ত আছে, তখন বুঝে নেবেন আপনি হয়তোবা সঠিক পথে বা ভুল পথে আছেন। বাংলাদেশের দিক যদি আপনি লক্ষ্য করেন, একই অবস্থা দেখবেন। বাংলাদেশকে ঘিরে বর্তমানে বাংলাদেশের প্রতিবেশী যে দেশগুলি আছে তারা নড়ে চড়ে বসেছে। বাংলাদেশের ব্যাপারে ব্যাপক হেডেক, আগে পরে কখনো যে জিনিসগুলি দেখা যায় নাই, বাংলাদেশ কি করছে কি না করছে ব্যাপারে শুধু ভারতেরই মাথা ব্যথা ছিল। কিন্তু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকার, তখন বাংলাদেশের প্রতিবেশী যে দেশগুলি আছে নেপাল, ভুটান, মিয়ানমার, ভারত, পাকিস্তান, চীন, দক্ষিণ এশিয়ার মধ্যে পরশক্তি চীন, তারা পর্যন্ত নড়ে চড়ে বসেছে এবং সবাই এ ব্যাপারে প্রচুর গুরুত্ব দিয়ে দেখছে বাংলাদেশকে। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশে কিছু কিছু উদ্যোগ নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হওয়া বাধ্যতামূলক। যেমন ভারত থেকে বাংলাদেশ বিগত দিনে সুতা আমদানি করত, তারপরে পোশাক তৈরি করত, এইটা ক্যান্সেল করেছে। ভারত থেকে বাংলাদেশ আর কখনো সুতা কিনবে না, বাংলাদেশেই যে কটন মিলগুলি আছে পুনরায় আবার সেগুলি চালু হবে। বুঝতে পারছেন কি পরিমাণ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এছাড়াও অনেক ভালো ভালো উদ্যোগ নিয়েছে যেগুলি আগামী দিনে বাংলাদেশের বেকারত্ব অনেকটা লোপ পাবে। অর্থাৎ আপনারা সমালোচনা না করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ান। আশা করি সে একটা শৃঙ্খল বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর, যে সে একটা শৃঙ্খল বাংলাদেশ গড়ে বাংলাদেশকে উপহার দিয়ে যাবে। তার জীবনে যতটুকু সময় বাঁচে সে সর্বোচ্চ চেষ্টা করবে বাংলাদেশকে কিছু দেওয়ার জন্য।